কারণ আমরা বড় বড় ব্যবসায়িক বুঝছেন রসাতলের দিকে আছে, চলে যাচ্ছি, ক্ষতিগ্রস্ত দিকে আছে বুঝছেন।
আমরা মানে ক্ষতির দিকে যাচ্ছি, বুঝতে পারছি, তাই না?
কারণ
এখন বেচবিলাম
মানে রসুন 200 টাকা বেচবি, তাও লাস্টে বেচবে,
লাস্টে গাছ বাই করে কেন বেচবি, এখন বেচবিলাম না।
এখন বেচবে না মাল।
বান্দাই পাটিরে বাঁশ, বান্দাই পাটিরে এবার হবে বাঁশ,
হ্যাঁ, বান্দাইঘাটের বাঁশ হবি। রসুন এখন কেমন বান্দাই করা হচ্ছে বর্তমান সময়?
এখনো প্রচুর পরিমাণে মাল শুকায় গেছে, তো এখন বস্তা যারা রাখে তারা কিনা শুরু করে দিচ্ছে।
ওইটা ঘরে বস্তা
ভাইরা যেটা বলছে স্টক পার্টি যদি কমে যায় তাহলে অবশ্যই বাজার নিয়ন্ত্রণে আসবে।
নিয়ন্ত্রণের দিকে আসে, মানে আপ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটু উচ্চ গতি হয়।
তো অনেকেই বলছে যে স্টক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 18ই এপ্রিল রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই কাছিকাটা বাজার। তো এখন আমরা দেখব রসুনের হালচাল নাম্বার 7। তো দেখুই কি অবস্থা আজকের হালচাল। আজ কুয়ারাবাজ কি গেল স্যার?
4 টাকা
60 74 টাকা পর্যন্ত। বাহ বাহ বাহ। হ্যাঁ ভাই, আল্লাহ জারাক আল্লাহ শুক্রিয়া।
ভাই রাতে এসে মাল কিনছে বুঝছেন, আজ কি মনে করেন রাতে আইসে মাল কিনেছে,
তো ব্যবসায়িক হিসাবে আজকে কি দেখতেছেন বাজারটা?
আজ বেশি মারা হাট
পরে মনে করেন যারা মাল রাতে এসে কিনেছে তারে মাল বেচা হয়নি, মাল নিলে সব বসে আছে না, তারে মনে করেন মহাজনা কিনছে, রাতে পরে এসে মাল কিনেছে, লাভ করতে পারেনি, মাল নিলে বসে আছে।
যারা রাত্রিতে কিনছে তারে বেচা হয় নাই, আর যারা দিনের বেলা কিনছে হুম হুম এটা কমন কিনা আছে, এটা
এই মাল কিনেছে 3400 টাকা, এগুলো দেওয়া লাগবে আজকে আমাকে ধরেন।
3400 টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই। হ্যাঁ
টাকা কিনা হয়েছে, এখন 3200 দাম করছে,
এই মাল 3400 টাকা কিনেছে, রাতে হামুর কামড় করে আইসি।
হ্যাঁ, অন্ধকারে কিনছেন নাকি?
হ্যাঁ, আর এখন দাম করছে হলো গান
না দেখি তো কিনে এই অবস্থা।
3200।
3100 3200, মানে 200 টাকা কম করছে।
3100-3200 টাকা, মানে 200 টাকা কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, রসুনের হাল চালে আমরা ব্যবসায়িক এবং কৃষক সবার সাথে আমরা কথা বলতেছি। আশা করি যারা ব্যবসা করেন বা যারা কৃষক সবার জন্য ভালো হবে।
আর একটা কথা হলো গান, এই বান্দাই পাটির জন্য এই রসুনের দাম এরকম হয়েছে।
বলেন ভাই। ও বান্দাই শুরু করছে অলরেডি,
বান্দাই পাটি, হ্যাঁ বান্দাই পাটি উঠে গেলেই দাম আবার কমে যাবে।
মানে স্টকটা শুরু করছে যেন কোবাকুবি হচ্ছে। আচ্ছা, এটা মানে ঈদের আগ পর্যন্ত কি চলবে এভাবেই?
মোকামের সাথে মিল নাই, ওই লিচু কাটে লাম কাটে লাগলে দাম আবার কমে যাবে।
ও লিচুর সময় কি দাম কমার অনেক মানুষ বলে যে লিচু যখন লাগে বা ধান কাটা লাগে তখন বাড়ে আবার।
হ্যাঁ কমে যাবে। এখন মনে করেন খালি এইটার জন্য এই রসুনের ব্যবসাদের এত ব্যবসা নাই, আম কাটা লিচু লাগলে আবার দাম আবার কমে যাবে।
ও আচ্ছা আচ্ছা, thank you.
আর রসুন দুই সমস্যা লাস্টে বেশি, এখন বেশি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই না? মানে রসুন 200 টাকা বেচবি, তাও লাস্টে বেচবে,
লাস্টে গাছ বাই করে কেন বেচবি, এখন বেচবি না, না এখন 5-6 হাজার টাকা বাজার হইতেছে, এখন বেচবি না, পরে বেচবি রসুন।
এখন বেচবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পরে
তাহলে কি হলো, সকালে তো একটা রিভিউ নিচ্ছি আপনার, তো এখন কি বাজার কি মানে স্থায়ী হয়ে গেছে না আপ ডাউনই করতেছে?
বাজার ফুলের মুখে আছে।
এরকমই আছে।
ওরমই আছে না? আচ্ছা আচ্ছা, thank you ভাই। এগুলো সব ফরির মাল।
বান্দাই পাটিরে বাঁশ, বান্দাই পাটিরে এবার হবে বাঁশ, একেবারে বাঁশের ঝাড়।
হ্যাঁ, বান্দাঘাটের বাঁশ হবি।
সাত জীবনী চ্যানেল I Khairul TV.
দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ব্যবসায়িকের প্রচুর রসুন আছে। তো চলুন যাওয়া যাক কৃষকের কাছে আমরা যাই এখন।
এই ভাই তোলেন, হ্যাঁ কাজের সময় তোলেন, হ্যাঁ
সবাই ছোট ছোট ব্যবসায়িক কাজে ব্যস্ত আছে।
বড় ভাই
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো মাল এখনো বিক্রি করতে পারেন নাই কেন তাই বলেন আগে?
ভাই সকালবেলা দাম বেশি, এখন একটু দাম কম।
দাম করছে।
হ্যাঁ,
সকালে দাম বেশি।
সকালে দাম বেশি ছিল, শুনতেছি অন্ধকারে রসুন কেনার কারণে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারের কারণে এই অবস্থা।
তো এখন কত বলছে?
কেনা দামই বলতেছেন, একটু কম টম বলতেছে?
কেনার চাইতে একটু কম বলতেছে।
কেনার দাম একটু কম বলতেছে। তো রসুনও তো অনেক কিনছেন, বড় ভাই প্রচুর রসুন কিনছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তো অন্ধকারে রসুন কিনছে বলতেছে, এই জন্য দামটা এখন একটু কম কম লাগছে।
আর বান্দাই পাটিরে বাঁশ কয়া দিছে।
বান্দারঘাটের বাস না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন ধোলতা কত করে কিনছে ছোট বাদত ভাই? অমন 1 কেজি করে নিচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখবো সামনে প্রচুর কৃষক। হ্যাঁ জি, আমাদের কাছিকাটা হাটের সামনেই আমরা আত্রাই নদী দেখতে পাচ্ছি। আত্রাই নদীর উপরেই কিন্তু আমাদের এই বাজারটা লেগেছে, অর্থাৎ এই কাছিকাটা বাজারটা মানে দেখার মতন একটি রসুনের মার্কেট প্লেস। প্রিয় দর্শক, আমরা কৃষকের কাছে যাবো, দেখি তারা বসে আছে। সালামু আলাইকুম ভাই, মন খারাপ করে বসে আছেন মনে হচ্ছে?
না ভাই, মন খারাপ না।
যাক আলহামদুলিল্লাহ। আজ কত বিক্রি করছেন বড় ভাই?
ভাই, আমরা তো লেছিলাম ফাটা রসুন, বেচছি হলো গান 2200।
2200 টাকা। তো লাভটা হয়েছে আল্লাহ দিলে?
না, বাড়ির রসুন আমার।
ও বাইরের রসুন না? তো এই দামে কি খুশি ভাই?
জি।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। কত করে বিক্রি করছেন আজকে?
4000 কেজি।
4000 টাকা বিক্রি করছেন, তো ভালোই দাম বিক্রি করছেন না? দেখ আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আরো কৃষক দেখবো সামনে, দেখি কি অবস্থা। সালামু আলাইকুম বাপ, কি দামে বিক্রি করলেন আজকে?
ও বাবা 38 38 কত লেগেছে?
পোয়া 35 টাকা কেজি। ও কত? ও এখানে খালি 35 টাকা আছে বেটা, লেখা আছে খালি 35 টাকা, বুঝলাম না। আপনি কত বিক্রি করছেন আজকে?
আজ বেচছি 4700।
4700 টাকা। তাহলে বড় সাইজের মাল।
জি,
তো এই যে দামটা যাচ্ছে বর্তমানে, আপনারা কৃষক হিসাবে আপনাদের কতটা স্যাটিসফাইড মনে হচ্ছে বা মানে ভালো লাগতেছে?
Same same.
Same same লাগছে না? তো আরেকটু মানে এই দাম যদি আপনারা বিক্রি করেন তাহলে কি লাভের আশা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, না না, হালকা কিছু ব্যাপার না।
হবে না, তবে লসের সম্ভাবনা খুবইটাই কম। আচ্ছা, এখন কি রসুন কি বান্দাই করা শুরু করছে?
হ্যাঁ, অনেকে করতেছে।
আসসালামু আলাইকুম।
চাচাটা একটু সাক্ষাৎ করলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বেটা?
আল্লাহ রাখছে ভালো।
রসুন এখন কেমন বান্দাই করা হচ্ছে বর্তমান সময়?
এখনো প্রচুর পরিমাণে মাল শুকায় গেছে তো এখন বস্তা যারা রাখে তারা কিনা শুরু করে দিছে।
ও এটা ঘরে বস্তায় করে রাখবে,
আর এতদিন ছিল ঢালা, এখন বস্তার পাটি নেমে গেছে।
এখন বস্তা করে নামছে। তো এটা কতদিন পর্যন্ত চলবে? এখানে কি কোরবানি পর্যন্ত, ঈদ পর্যন্ত চলবে?
কোরবানি পর্যন্ত তো চলবে, এরা চলবে।
চলবে, নন স্টপ চলবে। তো অনেকেই বলতেছে স্টক যদি থেমে যায়, মানে কেনা যদি বাদ হয়ে যায়, তখন বাজারটা বলে আবার হয়তো নিচের দিকে আসতে পারে, এটা সম্ভাবনা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ আসবে।
তো আপনারা ব্যবসায়িক অনুযায়ী আপনারা কি বলতেছেন?
আমার জ্ঞানে তো তাই কয়া যায়, বাজার নিচমুখে আসবি যদি স্টক পাটি হেঁটে যায়।
100 বার আসবে না ভাই? দেখি আমাদের আচ্ছা ধন্যবাদ আমার ভাই পাইছে। ভাই কি অবস্থা তাহলে? সবাই যেটা বলতেছে স্টক পার্টি যদি স্টপ হয়ে যায়
হ্যাঁ, আসলে ভাইরা যেটা বলছে স্টক মার্কেট যদি কমে যায় তাহলে অবশ্যই বাজার নিয়ন্ত্রণে আসবে,
নিয়ন্ত্রণের দিকে আসবে, মানে নিচের দিকে আসার সম্ভাবনা দেখতে পাচ্ছেন।
100% গ্যারান্টি দিলাম আমি,
সোহেল ভাই কিভাবে বলছে ইনশাল্লাহ বললেন ভাই, ইনশাল্লাহ নয়, ইনশাল্লাহ হতে পারে মাথায়।
ইনশাল্লাহ।
তো আপনারা কৃষক কি মনে করতেছেন স্টক পার্টি যদি চলে যায় তাও কি দাম কি কমার দিকে থাকবে?
কমে যাবে,
আপনারা কৃষক হিসাবে এটা বুঝতেছেন, এটা ধারণা না?
সবারই এই ধারণা।
প্রিয় দর্শক, আল্লাহ আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। প্রতিটা কৃষক একই কথাই বলছে এবং ব্যবসায়িকও বলতেছে। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয় যদি উপরের দিকে। তবে ইন্ডিয়ান এবং চায়না রসুন বা পাকিস্তান যে অন্য দেশের রসুন যদি আল্লাহ যদি আমাদের দেশে না আসায় তাহলে আশা করা যায় মনে হয় কমবে না। দোয়া করি যেন আপনাদের সবার মুখে হাসি থাক ভাই।
খায়রুল ভাই, যেহেতু আমি দেখছি যে এলসির দাম বিশেষ করে চায়না এবং ইন্ডিয়ান যে প্রোডাক্টটা ইতিমধ্যে আমাদের দেশে যেটা আসতেছে সেটা আমাদের যে মার্কেট তার চেয়ে অনেক বেশি দামে ওটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এখানে আমি দেখছি যে 180 টাকা কেজি আপনার চায়না বিক্রি হচ্ছে।
আমরা যে এত তোমার তুমি আমি জিজ্ঞাসা করো না, মুন্সিগঞ্জ থেকে আইছি।
আসসালামু আলাইকুম। তাহলে আছেন কেমন?
আচ্ছা।
যাক, আমার ভিডিও দেখে যে আপনাদের ভালো লাগছে, এটাই আমার ভালো লাগা।
সবসময় আপডেট দেখি আমরা,
কারণ আমার ভিডিওগুলো দেখেন, আমি কৃষক, ব্যবসায়িক সকল শ্রেণী মানুষের সাথে আমি কথা বলে কাজ করি, যেন আপনারা যারা বিজনেস করেন বা যারা কৃষকের আমার ভিডিওগুলো দেখেন তাদের যেন সবারই উপকার হয়।
আমরা আপনার আপডেটগুলো দেখি, ই করে রাখছি প্রতিদিন, আপনার ভিডিও গালি আয়া পড়ে।
যাক আলহামদুলিল্লাহ। তো আজকের বাজারটা কি দেখতেছেন আপনি ব্যবসায়িক হিসাবে, আপনার বাজারে কি দেখতেছেন? আপ দেখতে পাচ্ছেন?
ভালো। হ্যাঁ, একটু আপ, হ্যাঁ একটু গতি।
ও আপ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো অনেকেই বলছে যে স্টক পার্টি যদি স্টপ হয়ে যায়, মানে বাদ যায়, তাহলে বাজারটা কিছুটা ডাউনে আসতে পারে, নিচের দিকে। তো আপনার অনুযায়ী বা কি অবস্থা, কি মনে করতেছেন? এটা তো বলা এখন
হ্যাঁ, স্ট্রবেরি গেলে বাজার ডাউন হবে।
একটু ডাউন অথবা হচ্ছে স্থিতিশীল থাকবে। তো যাক, প্রথম প্রশ্ন মনে নাই, কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ থেকে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা আসেন আমাদের চাঁচকৈড় বাজারে গিয়ে আসছেন?
হ্যাঁ, চাষ করি, গত বছর আসছি, এই যে কালকাতা চাষ করি।
ও কালকে কাজ করে যাবে না, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আমাদের ব্যাপারী চাষ করে থেকে এই জায়গায় এটা কিনে দিতেছে।
ও তাই না, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ,
তো যেই মালে যেই দামে কিনতেছেন আশা করি প্রফিট একটা হবে না, আশা করা যায়।
তো উপরওয়ালার ইচ্ছা।
আল্লাহু আলাম, আল্লাহ তো সবই জানে, তো দোয়া করি যেন হয় ভাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আর ধোলতার কি অবস্থা? আর মাশাআল্লাহ ধোলতা 1 কেজি করে নিচ্ছে না?
হ্যাঁ, 1 কেজি 1 কেজি যে
যাক খুশি তো আপনারা? যাক আগের চাইতে অনেকটাই খুশি।
এরকম দাম পাইলেও কৃষক কিছু টাকা বা লাভ হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে প্রতিটা ঘরে হিউজ পরিমাণ রসুন বিক্রি হচ্ছে। বড় ভাই কত বিক্রি করলেন বড় ভাই?
3600।
3600 টাকা। এটা কি ছোটর বড় নাকি মাজরা?
মাজরা
দাম কম না বেশি মনে হচ্ছে আজকে?
আজ আগের থেকে বাজার একটু ঢের।
ও সকালের থেকে একটু কম মনে হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। বাপধন অনেক টাকা তো হয়ে গেছে, আজ কত করে বিক্রি করলেন?
4300।
খুশি তো বাবা?
যা আল্লাহ দিছে এই মেলা।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো আছি। তো বেচাকেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সব থেকে ভালো লাগছে প্রতিটা মানুষের সাথে রিভিউ যেটা পাচ্ছে আপনাদের এখন মাপের ক্ষেত্রে অনেকটাই তারা হ্যাপি কৃষকেরা।
হ্যাঁ, আমরা মিটারে মাপনি, আগে কাটায় মাপতো, গৃহস্থ অনেক ক্ষতি হতো।
তো এখন সিদ্ধান্ত নিচ্ছেন যে অল টাইম মিটারই চলবে, কারণ কৃষক খুশি থাকলে আপনারা খুশি থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মিটারে চলবে। আমরাও খুশি। হ্যাঁ, অবশ্যই।
যাক খুব ভালো লাগতেছে। তো আজকে সর্বোচ্চ স্লিপ কত কাটছেন আজকে?
আজকে আমার ঘরে ৫,০০০।
সর্বোচ্চ 5000 কাটছেন। যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভালো থাকেন ভাই।
ভাই শোনেন, রসুনের বাজার এখানে বেশি, মোকামে কম।
হ্যাঁ ভাই, মানে এখানে বেশি মোকামে কম।
হ্যাঁ, এখানে দাম বেশি, মোকামের সাথে কোনো সেটই নাই।
অনেকেই বলছে রাত্রিতে রসুন কিনছে
রাত্রে বেশি বেচা কেনা হচ্ছে, তার মানে এখানে মনে করেন যে বাজার মোকামে এসে 10 টাকা মনে করেন বেশি।
10 টাকা বেশি তুলনামূলক।
হ্যাঁ, 10 টাকা বেশি। আর রসুনের দাম মনে করেন যে মোকামে 10 টাকা কম।
তো বেচা কেনা তাহলে তো পাঠাতেও তো একটু সমস্যাই হচ্ছে আপনাদের।
পাটা সমস্যা। আর রাখি পাটি লাগছে।
ও রাখি পাটি তো সব শেষ করতেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ করছি। রাখি
তো বলছে রাখি পাটি যদি বাদ যায় তখন একটু কি হতে পারে ধারণা, একটু চাপ যেতে পারে না?
তখন একটু একটু চাপ যেতে পারে, চাপ যেতে পারে।
আচ্ছা thank you ভাই। এটা ঘর না ভাই?
হ্যাঁ, এটা আমার শাহ বানিয়ে দিল, শাহ বানিয়ে দিল।
বাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক কোথায়? প্রিয় দর্শক আমার মেসার শাহ বাণিজ্যওয়ালায় আমি চলে আসছি। তো আমরা একটু ভিতরে আমরা ঘরটা দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কাজে আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তে কেমন বেচা কেনা চলছে?
মনে করেন যে কিনা হয় বেশি, বেচা হয় কম, মানে মোকামে মাল চলে না।
মানে এখানে কিনতেছেন বেশি আর বেচতে আপনাদের একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমরা মনে করেন এই লোকালগুলোর জন্য বুঝছেন, আমরা
তার মানে স্টক পার্ট যেটা নেমেছে এটার জন্য কি দামটা ঊর্ধ্বগতির দিকে যাচ্ছে?
মানে স্টক পার্টির জন্য যাচ্ছে। আর বিশেষ করে বুঝছেন, বিশেষ করে মোটামুটি মনে করেন যে এই মানে ওই প্রত্যন্ত অঞ্চলে মানে তৃণমূল পর্যায়ে এই লোকাল পার্টিগুলির নামে বুঝছেন, যারা ওই গামাল করে বিক্রি করে, ওই আড়তদারি দিয়ে বুঝছেন, আড়তদারি দিয়ে যেগুলো মাল কিনে নিয়ে যায় বুঝছেন, ওই মালগুলি নিয়ে যায়, মনে করেন যে ওদের কারণে বাজার ওরা ওই যে ছটা ভাও কেজি ভাও দিয়ে বিক্রি করে, যার কারণে আমরা বড় বড় ব্যবসায়িক বুঝছেন রসাতলের দিকে আছি, চলে যাচ্ছি, ক্ষতিগ্রস্তের দিকে আছে বুঝছেন।
জি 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 জি, গাওয়াল করে বিক্রি করে। জি জি জি, হ্যাঁ, আমরা মানে ক্ষতির দিকে যাচ্ছি, বুঝতে পারছি,
কারণ আমাদের লিভার কুলি খরচ বুঝছেন, আড়তদারি টাড়তদারি দিয়ে আমাদের মোটামুটি মনে করেন দেন কিছুই থাকে না।
কিছুই থাকতেছে না। প্রিয় দর্শক, আসলে একটা ঘরে প্রচুর লেবার খাটাতে হয়, একটা করে লেবারের 500 থেকে 700 টাকা করে যায় এভরিডে। এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমার এই হালচাল আজকে 7 নাম্বার হালচাল, তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগে এই বিষয়গুলো। তো দেখি ভাইয়া কি করতেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি আমরা রসুনের হালচাল সম্পর্কে আলোচনা করলাম। তো দেখি আর দুই একটা ঘরে আমরা যে একটু একটু হালচাল সম্পর্কে আলোচনা করি, যদিও ভিডিওগুলো একটু বড় হয়ে যায়। বড় ভাই বিক্রি হয়েছে?
জি, বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
দেখ লাভটা হবে না ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আর একটু হোক। কেমন কিনছেন ভাই তাহলে?
আমার 200 কেজি কেনা আছে।
200 কিনছি। আর কোথায় লেখাপড়া করেন?
আমি মাগুরা পলিটেকনিক ইনস্টিটিউটে।
তাই না? লেখাপড়ার মাঝে বিজনেস কিভাবে মাথাতে আসলো?
এই আমার ভাইয়া করে তো, ভাইয়ার সাথে আসছি।
যাক আলহামদুলিল্লাহ, এই বয়সে এই লেখাপড়ার মাঝে বিজনেস করাটা সব থেকে উত্তম একটা বিষয়। লেখাপড়া মাস্টার্স অনার্স শেষ করার পর বিজনেস করাটা হচ্ছে বোকামো ছাড়া কিছু না।
হ্যাঁ, যে ছুটির মধ্যে বাসায় আসে তখন আর কি।
তবে লেখাপড়ার মধ্যেই করেন, বাহ খুব ভালো লাগলো, thank you. রাত্রিতে মাল কিনে বিপদে পড়ে গেছে বড় ভাই, এখন দেখেন কিভাবে বসে আছে ফিরোজ ভাই। রাত্রিতে মাল কিনছে অন্ধকারে লাইট টাইট না দিয়ে, দেখেন কি অবস্থা এখন আছে, মনটা খারাপ করে রসুনের মধ্যে হাউমা করে বসে আছে। সালামু আলাইকুম, কি দাম বলতেছে এখন এটা? মানে সকালে যে দামটা কিনছেন সেই তুলনায় কি দামটা পাচ্ছেন এখন?
আমরা বেশি খালি।
সে তুলনায় দাম তো বেশি।
মানে সকালের তুলনায় এখন কি বেশি পাচ্ছেন না কম মনে হচ্ছে?
না, ওই একই রেটই, বরঞ্চ একটু বেশি। এখন খরিদে মাল তো, এখন তো মাল নাই।
ও তাই না, এখন শুধু আপনাদেরই মাল আছে না? আচ্ছা আচ্ছা, thank you, খুব সুন্দর একটা ইনফরমেশন দিলেন। বড় ভাই এই মালটা কত কিনছেন ভাই? ওরে বাবা, 4800 টাকা, বিশাল মাল ভাই, সুবহানাল্লাহ।
এই মালটা 4800।
হ্যাঁ বাপ, কত ফাটাটা কত?
কাটা যাচ্ছে বর্তমান 2400।
2400 টাকা না?
24।
22 সর্বনিম্নে।
হ্যাঁ,
তো সকালে কিনছেন না এটা আপনার রসুন না সকালে?
সকালে সকালে কিনছিলাম 2300 টাকা দাম।
2300। এখন কি লাভ হবে?
না, কম কমে কম বলতে।
কম বলতেছে না? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকালে কি এটা কি রাত্রিতে কিনছিলেন রসুন?
না, রসুন আগের হাটের ওই চাটমোহর
আগের হাটে ছিল। তো চাটমোহর থেকে আজকে এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই কেন? হাট তো শেষ, আর এখন একটু কম বলতেছে।
পারিনি, আগে আগে বেশি দাম করলো, এখন একটু কম।
প্রিয় দর্শক, আমরা এখন এই বাজারে যেটা দেখতে পাচ্ছি একটু কম কম লাগতেছে এখন এই মুহূর্তে, শেষ মুহূর্তে। তো সকল কৃষক ব্যবসায়ীর সাথে আমরা কথা বলতেছি, ভালো লাগছে।
একটু কম কম।
তো প্রিয় দর্শক, ভাই মোবাইল বলছে। তো এই ছিল আজকের হালচাল নিয়ে কিছু কথা, আশা করি।
এখনো কি বিক্রি হয় নাই?
আছেই।
মানে আজকে সকালে কিনছিলেন কি?
আজ সকালে কিনছি।
তো লাভটা কি দেখতে পাচ্ছেন?
না, লাভ নাই, লস হচ্ছে আরো।
ও আজকের জন্য লসটা হচ্ছে না?
আজকের জন্য লস হচ্ছে না।
আচ্ছা, প্রতিদিন তো লাভ হবে এটা তো না, আল্লাহ লস লাভ হবে ভাই, ভালো।
লস।
আচ্ছা, সকালকার চেয়ে একটু কম না?
সকাল কাছে কম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, সকালে যে পরিমাণ তার দামটা ছিল সে তুলনায় ছোটো ছোটো ব্যবসায়িকের কাছে যেটা শুনতে পাচ্ছি একটু কম বাজার। তো এই ছিল আজকের হালচালের বিষয় নিয়ে আলোচনা। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। ভাই আল্লাহ হাফেজ।